সবাইকে স্বাগতম Raz Auto চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা দেখাবো Toyota Harrier Hybrid দুই হাজার আঠারো মডেলের ব্যাটারি কুলিং ফ্যান সার্ভিসিং প্রক্রিয়া। অনেকেই জানেন না, হাইব্রিড গাড়ির ব্যাটারি কুলিং ফ্যানটা গাড়ির পারফরম্যান্সে অনেক বড় ভূমিকা রাখে। এই ফ্যান ব্যাটারির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, যাতে ব্যাটারি অতিরিক্ত গরম না হয় এবং গাড়ির মাইলেজ ও পারফরম্যান্স ঠিক থাকে। এখন আমরা ফ্যান সার্ভিসিং প্রক্রিয়া শুরু করব।
এই ফ্যানের লাইনটা ওখানে লাগান।
প্রথমেই ব্যাটারি সেফটি কভার খুলে ফ্যান অংশে থাকা ডাস্ট ও ময়লা পরিষ্কার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন সার্ভিস না করার কারণে ফ্যান ব্লেডে অনেক ধুলো ও কার্বন জমে গেছে। এই ময়লাগুলো যদি পরিষ্কার না করা হয়, তাহলে ব্যাটারি ওভারহিট হয়ে গাড়িতে হাইব্রিড সিস্টেম ওয়ার্নিং আসতে পারে। আমরা এখন কম্প্রেসড এয়ার দিয়ে সব ধুলো বের করে দিচ্ছি এবং ফ্যান মোটরও চেক করছি ঠিকঠাক চলছে কিনা। এরপর ফ্যানের ভিতরে থাকা সেন্সর ও ভেন্ট পাত পরিষ্কার করে নিচ্ছি, যাতে বাতাস সহজে ব্যাটারির মধ্যে প্রবাহিত হতে পারে। সবকিছু পরিষ্কার করার পর ফ্যান ও কভার আগের মতো সেট করে দিচ্ছি। এভাবে সময়মতো ব্যাটারি কুলিং ফ্যান সার্ভিস করলে ব্যাটারির আয়ু অনেক বেড়ে যায় এবং গাড়ির পারফরম্যান্সও আগের মতো থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের সার্ভিসিং ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আপনি পরের ভিডিওতে কোনো সার্ভিস দেখতে চান। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Raz Auto channel, যেখানে আমরা হাইব্রিড এবং ইলেকট্রিক গাড়ির রেগুলার সার্ভিসিং ভিডিও আপলোড করি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে Raz Auto এর সাথে।